দুইশো ওয়াট, চারশো, ছয়শো, আটশো, এক হাজার। অলরেডি কিন্তু আমরা এক হাজার ওয়াট দিছি, আমরা এগারোশো ওয়াট দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, হিতিয়াম কোম্পানির লিথিয়াম ফসফেট ব্যাটারির যে পাওয়ার স্টেশনটা আছে হিরো টু, যেটা দুই হাজার ওয়াট আওয়ার এম্পিয়ার ব্যাটারি আর এক হাজার ওয়াট লোড দেওয়া যায়। তো এই ইনভার্টারটা নিয়ে, অর্থাৎ এই আইপিএসটা নিয়ে, কমপ্লিট আইপিএস, যেখানে আলাদা ব্যাটারি লাগে না, আলাদা আইপিএস লাগে না, একটার ভিতরেই সবকিছু। একটা বড় ফ্যামিলির জন্য এখানে এক হাজার ওয়াট যেহেতু লোড দেওয়া যায়, সেক্ষেত্রে অন্তত ছয় সাতটা ফ্যান, সাতটা আটটা দশটা লাইট, কম্পিউটার, টিভি, বাকি সব ডিভাইস কিন্তু আপনারা চালাতে পারবেন। তো ফ্রিজ ছাড়া, ফ্রিজ কিন্তু আবার চাওয়া অনেক বলে ফ্রিজ ফ্রিজ চলবে না, চালান চলবে, চালান ঠিক হবে না। আবার পিওর সাইন ওয়েভ। তো আমরা আসলে বলে আসছি এক হাজার ওয়াট লোড দেওয়া যায়, আমরা কিন্তু আজকে সেটাই টেস্ট করবো আসলে এক হাজার ওয়াট লোড দেওয়া যায় কিনা। একটু সামনে আসো, এখানে আমাদের বাল্ব আছে পাঁচ দোকানে দশ, অর্থাৎ দশ, এক হাজার ওয়াট, এগারোশো ওয়াট। আমরা এখানে সেটাই দেখবো। অলরেডি আমরা এখানে লাগাই নিচ্ছি প্লাগ, এখানে ওয়াটও শো করবে যেহেতু এটা ডিসপ্লে আছে। তো আমরা একটা একটা দিব, দুইশো ওয়াট, চারশো, ছয়শো, আটশো, এক হাজার। অলরেডি কিন্তু আমরা এক হাজার ওয়াট দিছি, আমরা এগারোশো ওয়াট দিছি, যদিও এগারোশো দেওয়া ঠিক নেই, এক হাজার এনাফ। এক হাজার ওয়াট কিন্তু খুব সুন্দর চলতেছে, এগারোশো ওয়াটে খুব সুন্দর চলতেছে, একটু ট্রিপ করতেছে না। এখানে আমরা লোড দেখতেছি টোটালে এক হাজার নয়, এক হাজার উনিশ, একদম পারফেক্টলি দেখাচ্ছে। তো আমরা একটু কমাই নেই, যেহেতু কথা বলা যায় না, অনেক আলো। তো বন্ধুরা যারা নেন এটা কিন্তু ভালো করে নিতে পারেন একটা বড় ফ্যামিলির জন্য, বা একটা ছোটখাটো অফিস আদালতও কিন্তু ওই ডিভাইসটা চালাতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে যদি এক হাজার ওয়াট একটানা লোড দেন তাহলে এক ঘন্টা চলবে, আপনি ব্যাকআপ পাবেন। যদি পাঁচশো ওয়াট লোড দেন দুই ঘন্টা ব্যাকআপ পাবেন, যদি আড়াইশো ওয়াট লোড দেন চার ঘন্টা ব্যাকআপ পাবেন। তার মানে দুই হাজার ওয়াটকে আপনার ভাগ করে নেন, কত ওয়াট লোড দিবেন, কত ঘন্টা চালাবেন। তো বন্ধুরা যাদের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর একটা জিনিস, অনেক ভালো এবং টেকসই এবং লংজিভিটি। এটা এগারো হাজার সাইকেল যেহেতু, সেহেতু অন্তত তিরিশ বছর চালানো চালাতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো পাঁচ বছর থাকছেই, সুতরাং নিশ্চিন্ত মনে আপনারা কিন্তু এটা নিতে পারেন। একবার কষ্ট করে একবার অ্যাডজাস্ট করে নেন। ও আরেকটি ব্যাপার আছে, কিন্তু সোলার সিস্টেম আছে, সাড়ে তিনশো ওয়াট প্যানেল লাগাইতে পারবেন এর ভিতরে, সেই অপশন দেওয়া আছে এমপিপিটি কন্ট্রোলার সহ, যার জন্য আপনাদের দিনের বেলা অন্তত বিদ্যুতিক অনেকটা সাশ্রয়ী হবে। তো ভালো থাকবেন বন্ধুরা, যাদের দরকার পড়ে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিস মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে দিই। এই মুহূর্তে রিজনেবল প্রাইসে পাবেন, আশা করি সবার চেয়ে কমই প্রাইসে পাবেন, এইটুকু আমি এনশিওর করলাম। ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুযোগ থাকলে চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, নন্দসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।